বন্ধুরা, সপ্তক মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাংনালিয়া বাজারের পাশে যে সেতুটি, এই সেতুটির নিচে অবস্থান করছি। আপনাদের অবশ্যই জানতে ইচ্ছে করছে যে এই সেতুটার নাম কি, এই সেতুটি কোন কোন গ্রামকে সংযুক্ত করেছে, এই সেতুটির দৈর্ঘ্যই বা কত। তো আমরা যখন গাংনালিয়া বাজার পার হয়ে আসলাম, আমাদের সামনেই একটা সাইনবোর্ড, সেই সাইনবোর্ডে ভেসে আসলো যে এই সেতুটি গরীব শাহ সেতু। বন্ধুরা, গরীব শাহ এই মাগুরা অঞ্চলের একজন বিখ্যাত পীরের নাম গরীব শাহ রহমতুল্লাহ আলাহি, তার নামেই এই সেতুটি তৈরি করা হয়েছে। তো আমরা সেই গরীব শাহ সেতুর নিচে অবস্থান করছি। এই গরীব শাহ সেতুটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2011 সালে এবং এর নির্মাণ কাজ শেষ হয়েছিল 2008 সালে। তো এই যে গরীব শাহ সেতু, গরীব শাহ সেতুর পশ্চিমে রয়েছে গাংনালিয়া এবং আমার এই হাতের ডান দিকে যে গ্রামটি বরিশাট, এবং এদিকে যে গ্রামটি মর্তজাপুর, মর্তজাপুরের পাশেই কাজলি বাজার। এই কাজলি বাজারও একটু বিখ্যাত বাজার। এবং পেছনে যে আমরা কিছুক্ষণ আগে একজনের কাছে জানতে পারলাম ওইটি ঠিক পাড়া, দায়পাড়া বলে। তো আমরা সেটিও আপনাদেরকে পর্যায়ক্রমে জানাতে পারবো যদি আপনারা সপ্তক মিডিয়ার পাশে নিয়মিত থাকেন। তো আমরা এই মুহূর্তে যেখানে নদীর সৌন্দর্য উপভোগ করছি, এই নদীটি কুমার নদ এবং এই কুমার নদের উপরে এই সেতুটি নির্মাণ করা হয়েছে। আমরা এখানে এসেছি সপ্তক টিমের একটা টিম নিয়ে। আমার সাথে ক্যামেরায় আছে রাকেশ শিকদার এবং আমার সহযাত্রী হিসেবে আছে রোভার পিয়াস মোল্লা, রোভার মাফি এবং রোভার রাব্বি শেখ। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এই নদীর সৌন্দর্য উপভোগ করুন, আমরা উপভোগ করছি এবং নদীর এপার ওপার দুই পারেই আপনাদেরকে নিয়ে যাব।